Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু কমন বাক্য এবং শব্দ শিখব। এই শব্দ এবং বাক্যগুলো আপনার প্রতিনিয়ত ইতালিতে গেলে কাজে লাগবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে হাই অথবা বিদায়। এর ইতালিয়ান কি হবে? চাও। হাই অথবা বিদায়কে কি বলা যায় ইতালিয়ান ভাষা? চাও। ঠিক আছে, চাও। ইংরেজিতে hi or good bye, hello বলা যায়। ঠিক আছে, হাইটা এখানে লেখা হয়নি, hello or good bye, hi or good bye. তারপরে আসবে শুভ দিন অথবা শুভ সকাল। এর ইতালিয়ান কি হবে? বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ শুভ দিন অথবা শুভ সকাল। ইংরেজিতে good day or good morning. Buongiorno, শুভ দিন অথবা শুভ সকাল। এরপর আসবে শুভ বিকাল। শুভ বিকালের ইতালিয়ান কি হবে? বুয়ন পমেরিজ্জো। বুয়ন পমেরিজ্জো অর্থ শুভ বিকাল। ইংরেজিতে গুড আফটারনুন। ওকে, বুয়ন পমেরিজ্জো। এরপর আসবে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা এর ইতালিয়ান হবে বুয়নাসেরা। বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা, বুয়নাসেরা। ইংরেজিতে গুড ইভিনিং। ওকে, এরপরে আসবে শুভরাত্রি। শুভরাত্রি এর ইতালিয়ান হবে বুয়নানত্তে। বুয়নানত্তে অর্থ শুভরাত্রি। নত্তে অর্থ কিন্তু রাত। ঠিক আছে, বুয়নানত্তে শুভরাত্রি, ইংরেজিতে গুড নাইট। এরপরে আসবে শুভ বিদায়। শুভ বিদায়ের ইতালিয়ান হবে আর্রিভেদেরচি। ঠিক আছে, আর্রিভেদেরচি, বিদায় অথবা শুভ বিদায়, আর্রিভেদেরচি, ইংরেজিতে গুড বাই। এরপরে আসবে ধন্যবাদ। ধন্যবাদের ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে, উচ্চারণটা খেয়াল করুন, জেড আছে কিন্তু উচ্চারণ হবে গ্রাৎসিয়ে, ইংরেজিতে thank you. এরপরে আসবে দয়া করে। দয়া করে এর ইতালিয়ান হবে পের ফাভোরে। পের ফাভোরে অর্থ দয়া করে, পের ফাভোরে, ইংরেজিতে প্লিজ। ওকে, এরপরে আসবে আপনাকে স্বাগতম। ঠিক আছে, বলো না যে আপনাকে স্বাগতম, কেউ যদি ধন্যবাদ বলে আমরা বলি আপনাকে স্বাগতম। এর ইতালিয়ান হবে প্রেগো। প্রেগো অর্থ আপনাকে স্বাগতম, ইংরেজিতে ইউ আর welcome. এরপরে আসবে মাফ করবেন। মাফ করবেন এর ইতালিয়ান মি স্কুজি। মি স্কুজি অর্থ মাফ করবেন, ইংরেজিতে এক্সকিউজ মি। মাফ করবেন, এক্সকিউজ মি, ইতালিয়ান ভাষায় মি স্কুজি। ওকে, আমি দুঃখিত এর ইতালিয়ান হবে মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত, মি দিসপিয়াচে আমি দুঃখিত, ইংরেজিতে আম সরি।
এরপরে আসবে আপনি কোথা থেকে এসেছেন। আমরা কাউকে প্রশ্ন যদি করি আপনি কোথা থেকে এসেছেন, এটা ইতালিয়ান হবে di dove sei। Di dove sei, di dove sei মানে আপনি কোথা থেকে এসেছেন। ওকে, ইংরেজিতে where do you come from. Okay, তারপরে আসবে সমস্যা নেই। আমরা অনেক সময় বলি না সমস্যা নেই, এটার ইতালিয়ান হবে non c'è problema। Non c'è problema অর্থ সমস্যা নেই, ঠিক আছে? প্রবলেম অর্থ সমস্যা, প্রবলেমা সমস্যা, আর নন অর্থ না বোঝাইছে, তাহলে নন চে প্রবলেমা সমস্যা নেই, ইংরেজিতে নো প্রবলেম। এরপরে আসবে এটা কি খোলা। অনেক সময় বলে না যে এটা কি খোলা আছে কিনা, তো এটা কি খোলা, এটা ইতালিয়ান হবে এ আপের্তো। এ আপের্তো অর্থ এটা কি খোলা, ঠিক আছে? এটা কি খোলা, ইংরেজিতে is it open. Okay, è aperto। এরপরে আসবে শীঘ্রই দেখা হবে। আমরা বলি অনেক সময় শীঘ্রই দেখা হবে, এটা ইতালিয়ান হবে আ প্রেস্তো। আ প্রেস্তো অর্থ শীঘ্রই দেখা হবে, শীঘ্রই দেখা হবে আ প্রেস্তো, ইংরেজিতে সি you soon. এরপরে আসবে এটা গরম। এটা গরম, কোনো জিনিস ধরতে যদি বলি যে এটা গরম, ঠিক আছে, এটার ইংরেজি ইতালিয়ান কি হবে ফা কালদো। কালদো অর্থ গরম, ঠিক আছে, তার টোটালটা দাঁড়াবে ফা কালদো অর্থ এটা গরম, ইংরেজিতে it is hot. ওকে, এরপরে আসবে এটা ঠান্ডা, এর ইতালিয়ান কি হবে ফা ফ্রেদ্দো। ফ্রেদ্দো অর্থ ঠান্ডা, তাহলে ফা ফ্রেদ্দো অর্থ এটা ঠান্ডা, ফা ফ্রেদ্দো এটা ঠান্ডা, ইংরেজিতে it is cold. ওকে, এরপরে আসবে এটা, এটার দাম কত। আমরা বলি না কোনো কিছুর দাম জিজ্ঞাসা করি যে এটার দাম কত, এটা ইতালিয়ান হবে কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা, কোয়ান্তো কস্তা অর্থ এটার দাম কত, কোয়ান্তো কস্তা ইংরেজিতে how much does it cost. Okay, এরপরে আসবে দয়া করে একটি টিকিট দিন। আমরা যদি কোনো টিকিট কাউন্টারে যাই তাহলে বলি দয়া করে একটি টিকিট দিন, এর ইতালিয়ান হবে উন বিলিয়েত্তো পের ফাভোরে। উন অর্থ একটি, বিলিয়েত্তো অর্থ টিকিট, পের ফাভোরে অর্থ দয়া করে, তাহলে উন বিলিয়েত্তো পের ফাভোরে অর্থ দয়া করে একটি টিকিট দিন। ওকে, এর ইংরেজি হবে ওয়ান টিকিট প্লিজ। এরপরে আসবে আমি বুঝতে পেরেছি, ঠিক আছে, আমরা বলবো না যে আমরা আমি বুঝতে পেরেছি বা আমি বুঝেছি, এটা ইতালিয়ান হবে কাপিস্কো। কাপিস্কো অর্থ আমি বুঝতে পেরেছি, ইংরেজিতে I understand. এরপরে আসবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে, আমি তো বুঝতে পেরেছি, এবার যদি হয় যে আমি বুঝতে পারিনি, এটা ইতালিয়ান কি হবে নন কাপিস্কো। কাপিস্কোর সাথে যদি আমি নন লাগিয়ে দিই তাহলে হয়ে যাবে নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারিনি, ঠিক আছে, নন কাপিস্কো আমি বুঝতে পারিনি, ইংরেজিতে I don't understand.
এরপরে আসবে বাথরুমটি কোথায়। অনেক সময় আমাদের বাথরুম যদি ধরে তাহলে আমরা কি বলতে পারি যে বাথরুমটি কোথায়, কাউকে যদি জিজ্ঞাসা করি তাহলে এটা ইতালিয়ান হবে দোভে ইল বানিও। দোভে ইল বানিও, ঠিক আছে? দোভে ইল বানিও অর্থ বাথরুমটি কোথায়, ইংরেজিতে where is the bathroom. Okay, এরপরে আসবে এটা বেশি দামি। বলি না মাঝে মাঝে দোকানদারকে আমরা জিজ্ঞেস করি এটা বেশি দামি, যখন দাম বলে তাহলে এটা ইতালিয়ান হবে এ ত্রপ্পো কারো। এ ত্রপ্পো কারো অর্থ এটা বেশি দামি। এ ত্রপ্পো কারো ইংরেজিতে it's too expensive. Okay, এরপরে আসবে আমি এটা নিতে চাই, ঠিক আছে? আমি এটা নিতে চাই, এর ইতালিয়ান কি হবে? লো প্রেন্দো। লো প্রেন্দো অর্থ আমি এটা নিতে চাই, ইংরেজিতে I will take it. এরপরে আসবে দয়া করে আপনি কি আমাকে সাহায্য করবেন। কোনো সময় যদি আমাদের সাহায্যের দরকার হয় তাহলে আমরা বলবো দয়া করে আপনি কি আমাকে সাহায্য করবেন। এর ইতালিয়ান মি আইউতি পের ফাভোরে। মি আইউতি অর্থ আমাকে সাহায্য করবেন, পের ফাভোরে অর্থ দয়া করে। ইংরেজিতে কি হবে? Can you help me please. Okay, তাহলে এরপরে কি আসবে? দয়া করে আপনি কি ধীরভাবে বলতে পারবেন? কেউ অনেক ফাস্ট বলতেছে তখন বললাম দয়া করে আপনি কি ধীরভাবে বলতে পারবেন। এর ইতালিয়ান হবে পুও পার্লারে পিউ লেন্তামেন্তে পের ফাভোরে, ঠিক আছে? তার এখানে পার্লারে অর্থ কথা বলা, আর লেন্তামেন্তে অর্থ ধীর, আর পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে পুরাটা কি দাঁড়াবে? পুও পার্লারে পিউ লেন্তামেন্তে পের ফাভোরে অর্থ দয়া করে আপনি কি ধীরভাবে বলতে পারবেন। ইংরেজিতে can you speak slower please, can you speak slower please. Okay, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু বাক্য এবং শব্দ। এই শব্দ এবং বাক্যগুলো কিন্তু ইতালিতে কমন, এগুলো কাজে লাগবেই আপনার, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।